সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যাদের ওবিসি সার্টিফিকেট আছে তাদেরকে OBC Certificate Update বা রিভ্যালিডেশন করতে হবে। কিভাবে আপডেট বা রিভ্যালিডেশন করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। তবে ফার্স্ট টাইম জেনে নিতে হবে যে OBC Certificate Revalidation কাদের করতে হবে। দেখুন, ওবিসি সার্টিফিকেট যাদের রয়েছে তাদের সকলকেই রিভ্যালিডেশন করতে হবে। এক্সাম্পল হিসেবে ধরুন, যাদের আগে ওবিসি এ সার্টিফিকেট ছিল এবং এখনও সেটা ওবিসি এ সার্টিফিকেটই ওবিসি এ সার্টিফিকেট ক্যাটাগরির মধ্যে রয়েছে, তাদেরকেও OBC Certificate Revalidation করতে হবে। নম্বর টু, আগে ওবিসি এ ছিল এবং পরে ওবিসি বি হয়েছে। নম্বর থ্রি, আগে ওবিসি বি ক্যাটাগরির মধ্যে ছিল এবং পরেও ওবিসি বি ক্যাটাগরির মধ্যে রয়েছে, তাদেরকেও রিভ্যালিডেশন করতে হবে। নম্বর ফোর, আগে ওবিসি বি ছিল এবং এখন ওবিসি এ ক্যাটাগরির মধ্যে রয়েছে। এবং পাঁচ নম্বর হচ্ছে জেনারেল হিসেবে যাদের ইডব্লিউএস সার্টিফিকেট রয়েছে তাদেরকেও রিভ্যালিডেশন করতে হবে। এবার আলোচনা করব OBC Certificate Revalidation করার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন কিভাবে করব। দেখুন, অনলাইনে অ্যাপ্লিকেশন করার আগে যে সমস্ত ডকুমেন্টগুলি লাগবে সেগুলি হলো নম্বর ওয়ান ওবিসি সার্টিফিকেট এবং ইস্যু ডেট, এই দুটি কাছে রাখতে হবে। Number two voter I D number, number three Aadhaar card number, number four Khadya Sathi card number, number five income certificate, income certificate upload দিতে হবে। নম্বর সিক্স এক কপি ফটো, এটি আপলোড দিতে হবে। এবং নম্বর সেভেন জমির বিবরণ। তারপরে আমরা জেনে নেব যে অনলাইনে OBC Certificate Revalidation করার জন্য অ্যাপ্লিকেশন কিভাবে করবেন। দেখুন, ফার্স্ট টাইম প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে সার্চ বক্সে এখানে সার্চ করব ওবিসি সার্টিফিকেট, তারপরে দেখুন এন্টার দিয়ে দিলাম। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে ফার্স্ট যে অপশান রয়েছে কাস্ট সার্টিফিকেট, এই অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। ফার্স্ট এখানে দেখুন টাইপ রয়েছে notice regarding new system of applying for O B C certificate. এখানে দেখুন লিস্ট একটি অপশান রয়েছে, আপনি এই লিস্টে যদি ক্লিক করেন তাহলে দেখুন লিস্টে ক্লিক করার পর দেখুন এখানে একটি লিস্টে চলে আসবে পিডিএফ তিন পাতার। এখানে দেখুন সাবকাস্ট ওয়াইজ এখানে ক্যাটাগরি এখানে দেওয়া রয়েছে এ এবং বি। আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনি কোন ক্যাটাগরির মধ্যে রয়েছেন। তারপরে দেখুন আমি ফার্স্ট এখানে গেলাম, এটি এখানে দেখুন ক্রস চিহ্নে এখানে ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটি পেজ আসবে। এখানে ওবিসি যে অপশান দেখুন, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে বেশ কয়েকটি অপশান রয়েছে, applying for O B C, edit application, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করার পর এডিট করতে পারবেন, অ্যাপ্লিকেশন চেক করতে পারবেন, চেক সার্টিফিকেট, তারপরে যেমন check certificate revalidation, revise on or after one eight twenty five, তারপরে দেখুন রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন করতে পারবেন, ডাউনলোড এখানে সার্টিফিকেট আপনি করতে পারবেন। দেখুন তো এখানে দেখুন ফার্স্টে যে অপশান রয়েছে অ্যাপ্লাই ফর ওবিসি, এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে অ্যাপ্লিকেশান ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে ফার্স্টে যে অপশান রয়েছে do you have any digitized caste certificate, অর্থাৎ কোনো যদি আপনার কাস্ট সার্টিফিকেট থাকে ডিজিটাইজ, তাহলে এখানে দেখুন ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে ইয়েস নো, যদি না থাকে তাহলে আপনি, অর্থাৎ যদি না থাকে তাহলে আপনার নিউ অ্যাপ্লিকেশন করতে হবে। নোয়ে নো এখানে চুজ করার পর নিউ অ্যাপ্লিকেশন করবেন। আর যদি থাকে তাহলে আপনি ইয়েস এই অপশানে ক্লিক করে দেবেন। ইয়েস এই অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন সার্টিফিকেট নাম্বার এবং ডেট অফ ইস্যু এই দুটো অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে ফার্স্ট টাইম হবে যে আপনি এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বারটা দিবেন এবং এখানে ডেট অফ ইস্যু দিবেন। দেখুন আমি এখানে সার্টিফিকেট নাম্বার দিচ্ছি, তারপরে এখানে ডেট অফ ইস্যু, এখানে ডেট অফ ইস্যু দিবেন। ডেট অফ ইস্যু দেওয়ার পর এখানে দেখুন ভেরিফাই এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিলাম। ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে অ্যাপ্লিকেশান ফর, এখানে দেখুন যে ক্যাটাগরির মধ্যে হয়েছেন আপনি, যদি এবিসি এ থেকে বি হন তাহলে এখানে বি দেখাবে, অর্থাৎ নিউ যে ক্যাটাগরির মধ্যে আপনি হয়েছেন সেই নিউ ক্যাটাগরি অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে যাবে। যদি আপনি ওবিসি আগে যদি ওবিসি এ থাকেন এবং পরে যদি ওবিসি বি থাকেন তাহলে দেখুন এখানে অটোমেটিকভাবে ওবিসি বি ক্রিয়েট হয়ে যাবে। বা আগে যদি আপনি ওবিসি বি থাকেন এবং পরে যদি আপনি ওবিসি এ হন তাহলে ওবিসি এ ক্যাটাগরি অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে যাবে। এবং এখানে দেখুন সাবকাস্ট রয়েছে, অর্থাৎ সাবকাস্ট ওয়াইজ এখানে ক্যাটাগরি এখানে অটোমেটিকভাবে ক্রিয়েট আপনার ওবিসি সার্টিফিকেট নাম্বার এবং ইস্যু ডেট ভেরিফাই হওয়ার সাথে সাথে। এবং নিচে দেখুন ডিটেলস, আপনার নেম, ফাদার্স নেম, এগুলো এখানে দেখুন অটোমেটিকভাবে চলে আসবে। তারপরে দেখুন এখানে ফার্স্ট এক নম্বর যে রয়েছে অ্যাপ্লিকেশন টু, এখানে স্টেট ডিস্ট্রিক্ট রয়েছে এবং সাব ডিস্ট্রিক্ট অটোমেটিক চলে আসবে এবং ব্লক, এখানে ব্লকে ক্লিক করবেন, যে ব্লকের মধ্যে আপনি রয়েছেন সেই ব্লক এখানে চুজ করবেন। তারপরে দেখুন জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, আর যদি আপনি পৌরসভার আন্ডারে হন তাহলে এখানে আপনি ওয়ার্ড নাম্বার দিবেন। তারপরে নিচের দিকে দেখুন এখানে তিন নম্বর যে অপশান রয়েছে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি আপনি এখানে দিয়ে দিতে পারেন, তবে অপশান রয়েছে।
তারপরে দেখুন সাত নম্বরে এখানে সাতের এ এখানে ইপিক নাম্বার অর্থাৎ ভোটার আইডি নাম্বার দিবেন, সাতের বি আধার নাম্বার অর্থাৎ আধার কার্ড দিবেন এবং সাতের সি এ এখানে দেখুন সিলেক্ট ক্যাটাগরি অর্থাৎ এখানে খাদ্য সাথী কার্ড না কার্ডের যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি আপনি চুজ করবেন। এখানে বেশ কিছু ক্যাটাগরি রয়েছে এবং সেই ক্যাটাগরি ওয়াইজ আপনি এখানে খাদ্য সাথী কার্ড নাম্বার এখানে টাইপ করবেন সাতের সি এর দুই নম্বরে। আট নম্বরে দেখুন এখানে আট নম্বরে আটের এতে ডেট অফ বার্থ আপনি ভালোভাবে টাইপ করবেন। তারপর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, এখানে অটোমেটিকভাবে স্টেট নেম এখানে ব্লক হয়ে থাকবে, চলে আসবে এবং ডিস্ট্রিক্ট এখানে চুজ করবেন, যে ডিস্ট্রিক্টের মধ্যে আপনি রয়েছেন সেই ডিস্ট্রিক্ট আপনি এখানে চুজ করবেন। পুলিশ স্টেশন, তারপরে এখানে পুলিশ স্টেশন দিবেন। এখানে দেখুন জিপি অর্থাৎ ওয়ার্ড বা গ্রাম পঞ্চায়েত, বা আপনি যদি পুরো পৌরসভার আন্ডারে হন তাহলে এখানে আপনি ওয়ার্ড নাম্বার দেবেন এবং তারপরে দেখুন ভিলেজ বা টাউন এখানে নেম এখানে টাইপ করবেন। তারপরে এখানে দেখুন পোস্ট পোস্ট অফিস এখানে নেম টাইপ করবেন এবং এখানে পিন নাম্বার দিবেন লাস্টে। ন নম্বরে দেখুন এখানে ইন্ডিয়ান, দশ নম্বরে রয়েছে ক্যাটাগরি রিলিজিয়ান দিবেন। এখানে এখানে দেখুন রিলিজিয়ান অর্থাৎ এখানে যদি আপনি ইসলাম হন ইসলাম দিবেন, জৈন হলে জৈন, অর্থাৎ যে ক্যাটাগরির মধ্যে পড়বেন আপনি সেই ক্যাটাগরি এখানে চুজ করবেন। জেন্ডার, এখানে দেখুন gender male, female, transgender, others, যে জেন্ডার আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই জেন্ডার আপনি এখানে চুজ করবেন। বারো নম্বরে দেখুন ইনকাম সার্টিফিকেট, এখানে দেখুন চুজ ফাইল, এখানে ইনকাম সার্টিফিকেট আপলোড দিতে হবে। তারপরে তেরো নম্বরে এখানে অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ অর্থাৎ রিসেন্ট একটি এখানে পাসপোর্ট সাইজের একটি আপনার ফটো, ভালো একটি ফটো আপনি এখানে আপলোড দিবেন। চোদ্দো নম্বরে parent service details, parent service ডিটেলসে দেখুন এখানে টাইপ অফ অর্গানাইজেশন ফাদার, এখানে সার্ভিস ডিটেলস অফ ফাদার, আপনার বাবা যদি এখানে কোনো সার্ভিসের মধ্যে থাকে তাহলে যে সার্ভিসের মধ্যে রয়েছে, যে সার্ভিস সে জয়েন্ট রয়েছে সেই সার্ভিস আপনি এখানে চুজ করবেন, আর যদি না থাকে তাহলে নন এই অপশান চুজ করবেন। সার্ভিস ডিটেলস অফ মাদার, এখানে মাদার্স এখানে ডিটেলস দিবেন, সার্ভিস ডিটেলস, আর যদি না থাকে তাহলে নন দিবেন। তারপরে এখানে নিচের দিকে দেখুন চোদ্দোর বি নাম্বারে এখানে এগ্রিকালচার ল্যান্ড হোল্ডিং অর্থাৎ এখানে জমির বিবরণ এখানে দিতে হবে। ফার্স্টে এখানে দেখুন লোকেশন রয়েছে, অর্থাৎ এখানে আপনি মৌজা দিয়ে দেবেন, কোন মৌজার মধ্যে সেই জমিটি রয়েছে এখানে মৌজার নাম টাইপ করবেন। তারপরে দেখুন দু নম্বরে সাইজ অফ হোল্ডিং অর্থাৎ সে জমির পরিমাণ কতটা রয়েছে, কত একর বা কত শতক আপনি এখানে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে সাইজ অফ ইরিগেটেড ল্যান্ড এবং চার নম্বরে রয়েছে সাইজ অফ আনইরিগেটেড ল্যান্ড অর্থাৎ প্রথমে যে কৃষির জমি এবং অকৃষির জমি আপনার পরিমাণ কতটা রয়েছে এই দুই জায়গায় সেটা আপনি টাইপ করবেন। তারপরে নিচের দিকে দেখুন এখানে তিনটে অপশান রয়েছে, আপনি এগুলো না দিলেও চলবে। সি নম্বরে দেখুন প্যারেন্টস ইনকাম, এখানে প্যারেন্ট ইনকাম ফার্স্ট এখানে রয়েছে দেন ফাদার্স। ফাদার যদি কোনো সার্ভিসের মধ্যে থাকে তাহলে তার স্যালারি কত রয়েছে আপনি এখানে টাইপ করবেন। এবং দু নম্বরে দেখুন অ্যানুয়াল ইনকাম ফ্রম আদার্স, যদি সার্ভিস না করে থাকে, হ্যাঁ আদার্স ইনকাম কত রয়েছে তাহলে আপনি এখানে সে আদার্স ইনকাম টাইপ করবেন। তারপর এখানে দেখুন মাদার্স ইনকাম, এখানে মাদার্স ফার্স্ট এখানে রয়েছে অ্যানুয়াল ইনকাম ফ্রম স্যালারি, যদি কোনো সার্ভিসের মধ্যে থাকে এবং তার যদি স্যালারির এখানে পরিমাণটা আপনি টাইপ করবেন। আর যদি সার্ভিস না হয়ে থাকে তাহলে সোর্সিং ইনকাম যদি থাকে তাহলে এখানে আপনি টাইপ করবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। এবং নিচের দিকে দেখুন এখানে নো নো অপশান রয়েছে। তারপরে দেখুন এখানে লাস্টে সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানে এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশান সম্পূর্ণ হয়ে যাবে। তবে সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন ফাইনাল সাবমিট মারার আগে আপনি সম্পূর্ণ এখানে যে ডিটেলস রয়েছে সমস্ত কলাম আপনি ভালোভাবে দেখে নেবেন যে সমস্ত ডেটাগুলি সব ঠিকঠাক আছে কিনা। সমস্ত ডেটা সার্চ করে নেওয়ার পর আপনি ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনি একটি অ্যাকনলেজমেন্ট পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশান আপনার কমপ্লিট হয়ে যাবে। ওবিসি সার্টিফিকেট অনলাইনে অ্যাপ্লিকেশান করার পর যে সমস্ত নথিগুলি জমা করতে হবে সেগুলি হলো নম্বর ওয়ান অনলাইনের আবেদন কপি, নম্বর টু অনলাইনের ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে, number three creamy layer verification certificate. এই সার্টিফিকেট কোথায় পাবেন? যেনারা পঞ্চায়েতের আন্ডারে রয়েছেন তেনারা পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন, আর যারা পৌরসভার আন্ডারে রয়েছেন পৌরসভা থেকে এই সার্টিফিকেট পেয়ে যাবেন। নম্বর ফোর বয়সের শংসাপত্র, বয়সের শংসাপত্র হিসেবে অ্যাডমিট কার্ড বা ডেট অফ বার্থ সার্টিফিকেট জমা করতে হবে। নম্বর ফাইভ পুরাতন কাস্ট সার্টিফিকেট জমা করতে হবে। নাম্বার সিক্স আধার কার্ডের কপি জমা করতে হবে। তাহলে এই সমস্ত নথিগুলি জমা করার পর আপনি কয়েকদিন পর সার্টিফিকেট পেয়ে যাবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।